গরম হয়ে দিছেন, হ্যাঁ দিছেন,
উতল পাতার একটু আশীর্বাদ করে যেন একটু ভালো ভালো থাকে, একটু ভালো হয়।
দে একটু দে মুখটা দে
তা উতল পাতার একটি নাই।
দে দে দেখো না
মেলা উঁচু হয়ে গেছে।
আমার
ভিডিও হচ্ছে, হচ্ছে না তো, হচ্ছে হচ্ছে।
হুম
বাচ্চারা কি হচ্ছে কি হচ্ছে?
আমাদের বাড়ি। হ্যালো, আ এই তো ওকে বাড়ি
ওকে ও মা, ও সব ফুল টুল পুরো ওর মাথায় পড়ে গেল, ফুল পড়ে গেছে তো
আল্লাহ আর চায় না।
হবে নে ঘন্টা অনেক
ওইটা নিচে পড়ে গেছে তোমার ফুল।
ও ফুল থাকবে না, বাতাসে উড়ে যাচ্ছে।
কয়টা বাজে? আটটা চল্লিশ।
হবে।
এই ফুলগুলো লাগবে না। আমারটাই বল দিতে আমারটা দিইনি, আমারটা সাইলেন্ট হয়ে যাবে।
ও মন খারাপ কেন? মন কেন খারাপ? কি হয়েছে? জন্মদিন লজ্জা না।
লইসে তিসে তো পাগল
বলো না,
কাকা কি করছে তো?
তোর মাথা সবাই দিচ্ছে। ও দিদা, মাথায় এ দিছে, আমি দিছি, তাই আমি আমি দিনি, আমি দিনি, আমি দিছি।
করে দাও।
তাই
এ এ ডুল দিছে কিনা?
কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি মোটে খাচ্ছ না, কি হয়েছে?
কহন
অহন ঠান্ডা এখনো।
না, তোমার ননদি মোটে খাচ্ছে না, তোমার ননদি মোটে খাচ্ছে না।
প্রশ্ন নেই।
খালি লিপস্টিক নষ্ট হয়ে যাবে না খাতি গেলি।
আমি একদিন খাইছি, আমার লিপস্টিক নড়াইছে।
আহারে, বড় করে রাখার
কাকা কাকা খালি এক্সট্রা মুসল্লি কাজ হবে না, দেন ব্যস্ত দেন।
ধর ধর, এটা ধর, এটা ডুল।
কই কই কি কিডা আইবারে কিডা
এটা টাইট দিন।
এ কাকা এবার, এবার কাকা
কেন কাকা কাকা আরো রয়েছে না বিক্রম?
তোরা দুই কাকা রয়েছিস না? বিক্রমের দেওয়া হয়ে গেছে।
দেখা করে
চল
অপু আর তুমি ভাই,
তুমি তো ভিডিও করতে করতে
কিরা বাবু যাস না কেন?
অপু আর তুমি
যা দে।
তুই দে
ব্যস্ত দাও, ক্যামেরাম্যান একটু অফ দাও, নাহলে আমার দ্বারা ধরাই দাও ক্যামেরা।
যাই না তোমরা ক্যামেরাম্যানরা।
এই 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 সুরা, এই উৎসব এদিক তাকাও।
সোনালি হয়
ও করে না, আসো।
এই ঠিক আছে।
না,
খাবে কেকটা।
হচ্ছে না।
হচ্ছে না, ঠিক মতো পাকতে হবে।
কালকে রাত এই বারোটা বাজে কেক কাটছি, কেক বানায়।
এক জায়গা সোয়াতি না সোয়াতি হবে না। আর ওই তিনটে কি দোষ করেছে কনি তো?
না, ও তিনটে মেলা নাম্বা অত দূর যাওয়া যাচ্ছে না,
আমি তো
না, ওকে শোয়াইছি তো আমি একবার, শোয়াইছি, আমি শোয়াইছি একবার।
তোকে মাথা মেলা উঁচু হয়ে গেছে।
ও বুঝা তুই তুই যাস না কেন ওই বাড়ি? ওই বাড়ি বৌদির বাড়ি তো যাচ্ছে।
আমরা বঞ্চিত।
এবার নিলে কেন এবার নিলে কেন?
তোর এবার মনে নেই যে লিপস্টিক মারা।
আমাকে তো খাস নে।
দিছে না।
আমায় দাও।
এই ইয়ার
কি দেও অনরে দাও।
হ্যাঁ ওটা দে।
নাও নাও।
নাস্তা করি।
ও নিচ্ছে না, ওকে আমি নিচ্ছে না কি রাতে।
এই যে
এখন নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
না ভাই ভাই ছোট বলে টুল দিছে। হ্যাঁ ভাই ছোট বলে টুল দিছে তো
বাবা নিচে এসো, নিচে এসো, নিচে এসো।
থাক থাক আরে থাক থাক থাক।
এ অপু ওর মই দিয়ে দিক দিয়ে এদিকে তাকা।
চুরি বা দাঁড়াইতা কি হয়েছে? এবার মুড়ি দিয়ে এদিক তাকা।
তাকা।
এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এই তুই এদিকে আয়, এই তো
খাইনি ও খাইনি, ওটা খা, জল খায়। জল খাবা?
তুই দেখ।
আমি দেন, আমার দেন।
আমি লাস্টে বলি।
ওকা ওকা ওকা।
তোরা দাও।
বাবা নেই যাও তুমি।
কাকি কামিন ব্যস্ত যান সলটা
বলছি কবার করে হলাম
যাও যাও।
কি ও ফুকা।
দাও একটু নাতির একটু আশীর্বাদ করো যাও।
ওরে এই তো করতেছে সবাই, আমরা তো করি।
তারপরে আশীর্বাদের দরকার আছে।
দেই চাকু যেন না কেন করে ভাই।
ও কাকি যান যান ওকা
টাকা দিছে।
না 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 লাগবে তাকে।
হ্যাঁ দিছে।
হ্যাঁ ওকা
হ্যাঁ এটা লাগাও।
ওকা
লাগাই দেবো।
বাড়ির ধারে যাও। ও কাকি বাড়ির ধারে যান। কাকি ও কাকি বাড়ির ধারে যাও।
ও দুই ভাজ যাবে না নে?
কাকি
হয়তো দুই ভাজ আবার খুলে দিতে পারে, খুলে হয়।
এক পাশ দিয়ে দাও, নয় এক পাশ দিয়ে দাও।
এক পাশ দিলে এখন তো পারবে না, দুই পাশ দিলে।
দুই পাশ হবে।
দুই ভাজ যাবে না, দুই ভাজ।
দুই পাশ ভালো হবে।
হ্যাঁ ওই তো এবারে যাবে।
খুলবা না কিন্তু বাবা, খুলবা না, খুলবা না।
ওটা যেন ছিঁড়ে হয় না, তিন ফেল দিয়ে না, দুই ফেল দাও বাড়ি।
না, দুই ফেল।
কত সময় থাকবে না ওর ধারে?
থাক থাক, কাকার কাছে হাত।
তোর মা তো আসলো না।
পারবা না?
টানে না, টানে না।
কোন সময় আসবে?
হ্যাঁ।
রাত নয়টা বাজে।
ফোন দিও।
পরে আসতে
ওর মা সবাই চলে যাবে ওর মার বাড়ির ধারে মেলা কাজ।
সকালে আসতে।
তুই নাগাই দে বাবা, আমিও তো সবাই দেখো না।
ও কাকি, কাকি, যা।
তুই নাগাই। এ না, তোরা মোমবাতি জ্বালাও।
ওই তিন পাশে যাচ্ছে।
হ্যাঁ।
মোমবাতি জ্বালাবো কে?
ভাই।
কাকাদের ধরে।
তিন পাশ দিতে না, তিন পাশ।
ও মুড়াই দিতে হবে না, মুড়াইতে হবে না, মুড়াই।
কাকা, তুমি এটা ধরো।
তিন পাশ হবে।
পরে তিন দিন
একটা দিয়ে সব কটা।
কাকুটা লাগবে না।
এ এবার সরে কেক কাটতে হবে।
কাকা নিয়ে এসে পাগলের মেলায় গেলি।
এ জ্বালাই দে।
একটা জ্বালাই দিয়ে আমার মনে মনে নিয়ে আসবো।
দাও, তুমি বলো।
এ, এ, এ,
সবাই কিন্তু
কত সময় ওই সামনে থাকতে। ও।
ওকে, ওই লাইটটা সামনে রাখো, খুঁটি দি, খুঁটি দি, খুঁটি দি বল।
To you. এটা এই সময়টা কেক কাটতে হবে।
হ্যাঁ?
তাড়াতাড়ি ধরো।
এ কেটে হচ্ছিছে।
মোমবাতি লিবেছো না, এই জন্য খালি লাইট লেগে গেছে।
আর ধরে নিয়ে আজকে?
আজকে হবে কি?
শোন, পার্টি স্প্রে কিন্তু কেক সরানি।
এ পার্টি স্প্রে আমার দ্বারা রাখবে। আমার মাথা যত
ও কাকি, আমরা পিছনে একটা লাইট, ওই লাইটটা হ্যাঁ, ওটা আমাদের দেন।
এ, আমার মাথা যত
ওরে বাবা, ও মা, এ বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, এ ফু দাও।
ও লাইট মার না।
এ এ, এই দাও। দেন দেন দেন,
লাইট মারো না।
এ হাতে তারি হাত কই তো হাত নেই।
হ্যাপি বার্থডে।
আমার হাত।
Happy birthday.
Happy birthday.
তুমি কি এত বুড়ো
এ গান গা।
এই যে আমার
এই যে এই যে এই যে না, থাক থাক থাক, না থাক।
খা দাও, খা দাও। দাও, খা দাও, খা দাও, তাড়াতাড়ি খা দাও, তাড়াতাড়ি খা দাও। হ্যাঁ, দিদিরে দাও, দিদিরে দাও, দিদিরে, দিদিরে দাও। হ্যাঁ।
সামনে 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 গেলে স্যার ভালো।
না, ওই ধরুন না, হ্যাঁ।
কারেন্টটা চলে গেছে আমার সময়।